মসজিদে লাউড স্পিকার বসানো নিয়ে সমাজে একটা পক্ষ নিজের গর্ব, নিজের দম্ভ দেখাতে ব্যস্ত, অন্যদিকে এই লাউড স্পিকার, মসজিদের লাউড স্পিকারগুলো একটা বড় সমস্যা বলে মনে করে একটা মহল। তাদের বক্তব্য, এই ভোর চারটে নাগাদ, তিনটে নাগাদ আপনি যখন ঘুমের মধ্যে আচ্ছন্ন, তখন হঠাৎ করে আপনার কানের পাশে একটা বিশাল বড় আওয়াজ জুড়ে দেওয়া হলো, তাদের ঘুমে ব্যাঘাত হয়। যে কোনো মানুষ যারা মসজিদের পাশে বাস করেন, তারা মুসলিম ধর্মাবলম্বী হন বা অন্য ধর্মাবলম্বী, তাদের এটাতে অসুবিধা হয়। এটা দীর্ঘদিন ধরে এই ধরনের অভিযোগ কিন্তু আসছিল। এবার এই মসজিদে লাউড স্পিকার বাজানো নিয়ে হাইকোর্ট একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত বিশ্লেষণ করবো আজ এবং সেই সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে কারা রায় দিয়েছেন সেটাও আপনাদের জানাবো। গোটা ঘটনাটা কি হয়েছে আপনাদেরকে বলছি। মসজিদে লাউড স্পিকার বসানো নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিয়েছে মুম্বাই হাইকোর্ট। আদালত বলছে, গোলমাল সংক্রান্ত অভিযোগ পেলে পুলিশকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। সবার প্রথমে আপনাদেরকে বলে দিই, আদালত সিদ্ধান্ত নিয়েছে যে মসজিদে আর লাউড স্পিকার বাজানো যাবে না। যখন তখন আপনার ইচ্ছা হলো আপনি লাউড স্পিকারে এক এক ধরনের ঘোষণা দিলেন, এটা হবে না। মুম্বাইয়ে মসজিদে লাউড স্পিকার বাজানো নিয়ে বিভিন্ন ধরনের অভাব অভিযোগ ছিল। সোনু নিগম, বহু বছর আগেকার কথা, কম থেকে পাঁচ সাত বছর আগে তো হবেই। সোনু নিগম তার বাড়ির পাশেই মসজিদ, তিনি মসজিদের ওই সকালবেলার বিশেষ করে যে নামাজটা হয়, সম্ভবত ফজরের নামাজ বা কিছু একটা নাম হবে, আমি সঠিকভাবে জানি না, যাই হোক, সব মোট কথা হচ্ছে যে ওই যে খুব সকালবেলায় যে নামাজটা হয়, তখনই যে মসজিদ থেকে ওই মাইক থেকে যে আওয়াজটা দেওয়া হয় আজান, সেই আওয়াজে মানুষের ঘুম ভেঙে যায়। সেটা নিয়ে তিনি আহ সরব হয়েছিলেন। তারপর তার সমালোচনা, ব্যাপক ট্রোলিং, তার পক্ষে অনেকে বক্তব্য রেখেছেন, বিপক্ষে রেখেছেন, সেই সমস্ত তো হয়েইছে। এবার আদালত বলছে, গোলমাল সংক্রান্ত অভিযোগ পেলে পুলিশকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। মসজিদে মাইক যখন তখন যেভাবে যথেচ্ছভাবে বাজানো যাবে না, এটা আদালতের বক্তব্য। এবং পুলিশকে আদালত একেবারে নির্দেশ দিয়েছে যে প্রথমবার সতর্কতা দেওয়া উচিত। পুলিশ প্রথমবার যাবে, বলবে যে প্রথমে গিয়েই খুলে দেবে, জুতো পরে ঢুকে যাবে, বিষয়টা নয়। পুলিশকে ভদ্রভাবে প্রথমে সতর্ক বার্তা দিতে হবে যে আপনারা দয়া করে এই মাইক টাইক যেটা আছে এটা খুলে নিন। এরপরেও যদি মসজিদ বারবারন্ত দেখায়, যদি মনে করে যে না, দম্ভের জোরে, ক্ষমতার জোরে, আমরা সংখ্যায় এত পার্সেন্ট, এই জোরে আমরা লাউড স্পিকার সরাবো না, লাউড স্পিকার, তারপরেও যথেচ্ছ সকাল বিকাল যখন খুশি রাত্রিবেলা আপনি আওয়াজ বাজানো শুরু করবেন, দ্বিতীয়বার লঙ্ঘনের জন্য একেবারে স্পিকার বাজেয়াপ্ত করা উচিত, এমনটাই নির্দেশ দিয়েছে মুম্বাই হাইকোর্ট। প্রথমে বুঝিয়ে বলতে হবে, তারপরেও না শুনলে একেবারে স্পিকার তুলে নিয়ে আসুন। এই ইস্যুতে বেশ কয়েকদিন ধরে রাজনৈতিকভাবে তোলপাড় হচ্ছিল, গোটা ভারতবর্ষের মিডিয়ায় এসব দেখানো হচ্ছে, কিন্তু এখন হাইকোর্ট অবস্থান একেবারে স্পষ্ট করে দিয়েছে। হাইকোর্ট বলছে যে যখন তখন ধর্মীয় স্থলে মাইক বাজানো যাবে না। শুধুমাত্র মসজিদের জন্য নয়, সমস্ত জায়গার জন্য এই নিয়ম মুম্বাইয়ে। আপনারা জানেন মুম্বাই কত ঘনবসতি, একেবারে ঘিঞ্জি এলাকা। সেই সব জায়গায় সেটা মসজিদ হোক বা মন্দির, যখন তখন আপনি রাত্রিবেলা বারোটার পর সকালবেলায় দেখা গেল তিনটে চারটের দিকে মানুষ যখন ঘুমোয় তখন আপনি ডিস্টার্ব করবেন, বা দুপুরবেলায় ধরুন আপনি ভাত ঘুম খেয়ে দিয়ে ঘুমোচ্ছেন, হঠাৎ করে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে মাইক বাজিয়ে দেওয়া হলো। মানুষের সুবিধা অসুবিধার কথা ভাবা উচিত, এমনটাই বলছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা, এমনটাই বলছেন আদালতের বিচারপতিরা। মহারাষ্ট্রে আজান ও এই সমস্ত যে বিষয়টা আছে এটা নিয়ে মহারাষ্ট্রে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, সেটা হচ্ছে মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, তারা সব থেকে প্রথম এই বিষয়টাকে উত্থাপন করেছিলেন তিন চার বছর আগে। তিনি বলেছিলেন আজান ও ভোঙ্গা, ভোঙ্গা বলে যে বিষয়টা আছে ওখানে আরেকটি ধর্মীয় বিষয়, সেটা নিয়ে এইসব নিয়ে তিনি সরব হয়েছিলেন। তিনি মসজিদ থেকে আজান এবং এই যে চোঙ্গা লাগানো, এই চোঙ্গা দিয়ে যে আওয়াজ করা হয় বিভিন্ন সময় ধর্মীয় তাদের যে বক্তব্য আছে যেটা দিয়ে তারা মানুষকে ডাকেন, সেটা বন্ধ করার কথা বলেছিলেন। এবং সেই মামলাতেই ঐতিহাসিক রায় দিয়েছে মুম্বাই হাইকোর্ট। এই মামলাটি ছিল ডেসিবেল মাত্রা লঙ্ঘন করা এবং শব্দ দূষণ সংক্রান্ত, এর সঙ্গে ধর্মীয় কোনো যোগাযোগ ছিল না। আপনি চকলেট বোম ফাটাতে পারবেন না আপনার ধর্মীয় অনুষ্ঠানে, আপনি বিভিন্ন শব্দবাজি ফাটাতে পারবেন না। কেন? শব্দ দূষণ হচ্ছে, ডেসিবেল পেরিয়ে যাচ্ছে, দূষণ হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে। কিন্তু আরেকটি ধর্মীয় প্রতিষ্ঠান থেকে ডেসিবেল মাত্রা ছাড়িয়ে গেলে তখন আপনার অসুবিধা হবে। এটা তো হতে পারে না। এটাই হচ্ছে মূল বক্তব্য যে ডেসিবেল মাত্রা লঙ্ঘন এবং শব্দ দূষণ করা যাবে না। এবং সেই অভিযোগেই এবার মসজিদ থেকে লাউড স্পিকার খুলে নিতে হবে, কারণ ডেসিবেল মাত্রা লঙ্ঘন হচ্ছে। আপনারা জানেন যে একবার ফুল ভলিউমে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে, শুধু মন্দির বলে নয়, মসজিদ বলে নয়, যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে আপনারা জানেন বিভিন্ন সময় আমাদের পাড়ায়ও যে অনুষ্ঠান হয়, ধর্মীয় অনুষ্ঠান না হোক, আনন্দ উৎসবের অনুষ্ঠান, তাতেও যে পরিমাণ জোরে মাইক বাজানো হয় তাতে আমাদের অসুবিধা হয়, সাধারণ মানুষের অসুবিধা হয়। এবং ঠিক সেই কারণেই এই লাউড স্পিকারগুলোকে খুলে নেওয়ার নির্দেশ দিয়েছে। এবং খুবই গুরুত্বপূর্ণ, আজকের দিনে দাঁড়িয়ে খুবই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে মুম্বাই হাইকোর্ট। মুম্বাইয়ে এ নিয়ে ব্যাপক এখন রাজনৈতিক আলোড়ন পড়ে গেছে এবং মন্ত্রীরা পক্ষে, বিরোধী রাজনৈতিক দল বিপক্ষে বলছেন। মন্ত্রী নীতিশ রানে তিনি বলেছেন, রাজ্যে হিন্দুত্ববাদী মতাদর্শের সরকার আছে, অনেক হিন্দুত্ববাদী সংগঠনের কাছ থেকে অভিযোগ আসছিল, সাধারণ মানুষ অভিযোগ করছিলেন মসজিদে হর্ন বাজানো নিয়ে। আমাদের সরকারের কাজ হলো আদালতের আদেশের একশো শতাংশ সম্মতি নিশ্চিত করা। আইন সকলের জন্য সমান, যদি কেউ আদালতের আদেশ অমান্য করে তাহলে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। অর্থাৎ আদালতের যে রায় সেটাকে মেনে নিয়েছে বর্তমান মহারাষ্ট্রের সরকার, তারা বলছে একেবারে সঠিক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত যাতে পালন হয়, আদালতের সিদ্ধান্ত যাতে অমান্য না হয় সেটা তারা নিশ্চিত করবেন। এবার মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, যারা এই পিটিশনটা দাখিল করেছিলেন, যারা এটার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে সরব ছিলেন, তারা কি বলছেন? মহারাষ্ট্র নবনির্মাণ সেনার সন্দীপ দেশপান্ডে তিনি বলেছেন, আমরা মুম্বাই হাইকোর্টের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। এই মামলা আদালতের রায় এই প্রথম নয়, এর আগেও আদালত নির্দেশ দিয়েছিল। সরকারের উচিত আদালতের নির্দেশ মেনে চলা, সরকারকে কঠোর অবস্থান নিতে হবে। এই সিদ্ধান্তের পর রাজ ঠাকরের দেওয়া নির্দেশ অনুযায়ী আমরাও ব্যবস্থা নেব। অর্থাৎ আদালত তো ময়দানে নামবেই এবং মহারাষ্ট্র নবনির্মাণ সেনা এমএনএস, মহারাষ্ট্র নবনির্মাণ সেনাও কিন্তু পথে নামবে। এবার দেখার মহারাষ্ট্রের পরিস্থিতি, মহারাষ্ট্রের রাজনীতি এটা নিয়েও কতটা সরব হয়, কতটা রাজনৈতিক পারদ চড়ে। কারণ আপনারা জানেন মহারাষ্ট্রে বেশ কয়েকটি রাজনৈতিক দল আছে যারা এখন বিরোধিতার আসনে রয়েছে। কংগ্রেস আছে, সুপ্রিয়া সোলের এনসিপি রয়েছে, এছাড়াও অন্যান্য দল তো আছেই, কিন্তু তারাও এখন তলে তলে bjp র সঙ্গে সাঁটগাঁট করে চলছে। এবার দেখার যে এই রাজনৈতিক দলগুলি কি অবস্থান নেয়, শুধু মুখে মুখে না না ঠিক হয়নি, ভালো হয়নি এসব বলা, নাকি তারাও ময়দানে নামবে না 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 আমরা কিন্তু এক শ্রেণীর মানুষের পক্ষে আছে। সেটা যাই হোক, শব্দ দূষণের কারণে ফিরে আসি মূল পর্বে। শব্দ দূষণের কারণ শুধুমাত্র হর্ন নয়, এছাড়াও অনেক কারণ রয়েছে। মুম্বাই হাইকোর্ট এবং দেশের অন্যান্য আদালত এর আগেও শব্দ দূষণ নিয়ে কড়া নির্দেশ দিয়েছিল। এই সিদ্ধান্তগুলিতে সমস্ত প্রার্থনার স্থানগুলিতে কঠোরভাবে নিয়ম নীতি অনুসরণ করা হবে বলে আশা করা হচ্ছে। যাই হোক, মসজিদের এই মাইক বহু বছর ধরে বহু বছর ধরে একটা বিতর্কের বিষয় ছিল, এখনো বিতর্কের বিষয় আছে। মহারাষ্ট্র আদালত এই নির্দেশ দিয়েছে, ফলে মহারাষ্ট্রের একটি আদালত হাইকোর্ট যেহেতু নির্দেশ দিয়েছে, ফলে মহারাষ্ট্রে গোটা মহারাষ্ট্রে এটা মান্যতা পাবে। কিন্তু এটা কি সারা ভারতবর্ষে পাবে, আমাদের পশ্চিমবঙ্গে পাবে? আমরা যারা সংখ্যালঘু অঞ্চলে বাস করি, সংখ্যালঘু অঞ্চল বলতে বাধ্য হলাম কারণ পশ্চিমবঙ্গে বহু অঞ্চল এখন মুসলিম ডমিনেটেড হয়ে গেছে। তারা তেত্রিশ শতাংশ, এখনো পঞ্চাশের নিচে বলে তাদেরকে সংখ্যালঘু বলতে হবে, এবং তারাও দাবি করেন এই এলাকাগুলো মুসলিম এরিয়া। তো যারা এই সংখ্যালঘু অঞ্চলে বাস করেন তারা জানেন এই মসজিদের এই মাইকের দৌরাত্ম্য। বিশেষ করে সমস্যার দুটো জায়গা হচ্ছে একেবারে সকালবেলা, ভোরবেলা ওই তিনটে চারটে নাগাদ যে আজানটা হয়, এবং দুপুরবেলার আজান, এবং শুক্র শনিবার বা অন্যান্য দিনে তো সমস্যা হয়, তবে সব থেকে বড় সমস্যা হচ্ছে ওই সকালবেলার আজানটা।
ওই সকালবেলার আজানে অনেকের ঘুম ভেঙে যায়, অনেক বয়স্ক মানুষের, মুসলিম মানুষেরও কষ্ট হয়, তারাও জানেন, কিন্তু তারা কিছু বলতে পারেন না। পশ্চিমবঙ্গে কি তাহলে সেটা দেখা হবে? এবং উৎসব পার্বণের দিনগুলোতেও আমরা দেখি বিভিন্ন রকমের জলসা হয়, অনেক গভীর রাত অবধি হয়, কিন্তু পুলিশ সেই সমস্ত জায়গায় যায় না। পুলিশ কোথায় যায়? যেসব জায়গায় ডিজে ডান্স হয়, ডিস্কো ডান্স হয়, সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সমস্ত জায়গায় পুলিশ নিশ্চয়ই যায়, বন্ধ করে। কিন্তু এই সমস্ত জায়গায় পুলিশ যেতে, পশ্চিমবঙ্গ পুলিশ জানি না তাদের কেন অনীহা প্রকাশ করে, অনেক সময় ফোন হয়, ফোন করলেও যায় না, এমনটা অভিযোগ ওঠে। তো এখন দেখার যে পশ্চিমবঙ্গে কবে মসজিদ হোক কিংবা মন্দির, হঠাৎ করে রাত বারোটার পর এই জোরে মাইক বাজিয়ে দেওয়া, ধর্মীয় অনুষ্ঠানের নামে মানুষের উপর অত্যাচার করা, এটা কবে বন্ধ হবে আমরা দেখতে চাই। আমরা মনে করি রাত দশটার পর থেকে অন্তত সকালবেলা আটটা নটা অবধি কোনো ধরনের মাইক বাজা উচিত নয়। এই সময় মানুষের ঘুমানোর টাইম, নির্দিষ্ট ঘুমানোর টাইম, আটটা থেকে অনেক মানুষ ঘুমন, যারা গ্রামে গঞ্জে বাস করেন আটটার পর ঘুমিয়ে পড়েন। শহরে আমরা দশটা এগারোটা নাগাদ ঘুমোই, এটা সকলেই জানে। এবং ছটা সাতটার হচ্ছে এখনকার শহরে মানুষ ছটা সাতটায় ওঠে, অনেকে আটটাতেও ওঠেন। তো এই সময়টা মানুষগুলোকে তো ঘুমোনো, ঘুমোতে দেওয়ার অধিকার, মানুষের তো ঘুমানোর অধিকারটা তো নিশ্চিত করতে হবে। ধর্ম আপনি পালন করুন, কোথাও তো ধর্মে লেখা লেখা নেই যে একেবারে মাইক বাজিয়ে আপনাকে ধর্মীয় রীতিনীতি পালন করতে হবে। করুন না, অন্যের অসুবিধা না করে করুন, এটাই আমাদের বক্তব্য। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি। বেশ কয়েকদিন ভিডিও আসেনি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। একটু ব্যক্তিগত সমস্যার জন্য তিন দিন ভিডিও আমরা করতে পারিনি, তবে এবার থেকে আর অসুবিধা হবে না, প্রত্যেক দিন ভিডিও আসবে আপনাদের জন্য। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, পাশের বেল আইকন প্রেস করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে।